প্রভাব, সেই বিষয়ে আলোচনা করব। ভৃগুর বংশধর আদি কবি বাল্মীকি রচিত রামায়ণ শুধুমাত্র জাতীয় কাব্য নয়, এটি একটি আদি কাব্য, অর্থাৎ এটি একটি প্রথম কাব্য। এটি একাধারে ধর্মশাস্ত্র ও মহাকাব্য। এটি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গের রত্নময় আধার। তো এই চারটিকে বলা হয় পুরুষার্থ। পুরুষার্থ বলতে আমরা কি বুঝি না, পুরুষার্থ হচ্ছে যে আদর্শকে গুরুত্বপূর্ণ ভেবে আমরা অনুসরণ করি। তাহলে আমাদের জীবনে দেখবে এই চারটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। যেমন ধর্ম, ধর্ম শব্দটা হচ্ছে ধৃ ধাতু থেকে এসছে, যার অর্থ হচ্ছে ধারণ করা। তাহলে যেটা আমাদেরকে ভালো পথে ধারণ করে, অর্থাৎ কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো আমাদেরকে শেখায়, সৎ অসৎ, বৈধ অবৈধ, এই জিনিসগুলো আমাদেরকে শেখায়, সেটাই হচ্ছে ধর্ম। তাহলে এই ধর্ম কিন্তু আমাদের জীবনের জন্য প্রয়োজন। শুধুমাত্র বইয়ের পুঁথিগত শিক্ষাই সেটা হচ্ছে আমাদের বাস্তবিক জীবনে বাঁচার জন্য দরকার, কিন্তু ধর্ম হচ্ছে আমাদের নীতিগতভাবে সুন্দর করে তোলে। তারপর হচ্ছে অর্থ। এই ধর্ম করতে গেলেও যেমন আমাদের অর্থের প্রয়োজন হয়, আবার আমাদের নিজের জীবনের চাহিদা মেটানোর জন্য হচ্ছে অর্থের প্রয়োজন। তাহলে অর্থ হচ্ছে একটা পুরুষার্থ। কাম, কাম হচ্ছে নিজের নিজের কিছু সুখের জন্য কামনা করা, কি আমার একটা গাড়ি কিনতে ইচ্ছা গেল, কি আমার একটা মোবাইল, কি একটা বিবাহ, একটা বৈধ কামনা। তো এই যে বৈধভাবে সৎভাবে তুমি যখন কামনা করবে তখন সেটা হচ্ছে ভালো কামনা। কিন্তু যখন তুমি খারাপ অর্থে কামনা করবে কোনো কিছু, অবৈধভাবে অবৈধভাবে অর্থ উপার্জন করবে, অবৈধভাবে কামনা করবে, ধর্মটাকে তুমি বিকৃত আকারে তুমি ব্যবসা করবে, তখন সেইগুলো থেকে আমাদের যে পাপ হয় সেই পাপ থেকে হচ্ছে মুক্তিই হচ্ছে মোক্ষ। তো এই মুক আমরা মানুষ মাত্র ভুল করব, আবার সেই ভুলকে শুধরে আমরা আবার সঠিকভাবে চলব। তো এই চারটে জিনিসই হচ্ছে রামায়ণের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মহাসমুদ্রের ন্যায় গভীর, শ্রুতি মনোহর এবং হৃদয় নন্দন। তাহলে এটা হচ্ছে আমাদের হৃদয়কে খুব আনন্দ দেয় রামায়ণ। তাই আদিকবি বলেছেন, কামার্থগুণ সংযুক্তং ধর্মার্থগুণ বিস্তরং সমুদ্রবিব রত্নাঢ্যং সর্বশ্রুতি মনোহরম। সমাজে প্রভাব। কাব্যের বৈশিষ্ট্য বিচারে রামায়ণের নায়ক হচ্ছে রাম, নায়িকা হচ্ছে সীতা এবং প্রতিনায়ক হচ্ছেন রাবণ। গুণবান নায়ক কর্তৃক শৌর্য বীর্য প্রদর্শন, আত্মত্যাগ স্বীকার, রাম যে আত্মত্যাগ স্বীকার করেছিল, চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। প্রতিনায়ক কর্তৃক নায়িকার উপ অপহরণ, অর্থাৎ রাবণ যে সীতাকে অপহরণ করেছিল, নায়ক প্রতিনায়কের যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ হয়েছিল, প্রতিনায়কের পরাজয় হয়েছিল, নায়িকা উদ্ধার হয়েছিল এবং নায়কের সমৃদ্ধি। এই হলো মোটামুটি রামায়ণের কাহিনী। রামায়ণে ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রজীবন ও ধর্মজীবনকে প্রভাবিত করেছে।
রামায়ণ পঠিত হয় ধনীর অট্টালিকা থেকে দরিদ্রের পণ্য কুটিরও। তাহলে গরিবের ঘরেও রামায়ণ পঠিত হয়, আবার গরিবের ঘরেও রামায়ণ পড়া হয়ে থাকে। এমন কোনো আদর্শ নাই, এমন কোনো কল্পনা নাই, এমন কোনো ভাব ব্যক্তি নাই যা সুললিত ভাষায় রামায়ণে গ্রথিত হয়নি। তাহলে এমন কিছু নেই যে রামায়ণে নেই, রামায়ণে সব কিছুই রয়েছে। পত্নী প্রাণ পতি হিসাবে, পিতৃভক্ত পুত্র হিসাবে, প্রজানুরঞ্জক রাজা হিসাবে বা শাসক হিসাবে শ্রীরামচন্দ্র এখনও ভারতবর্ষের আদর্শ। আদিকবি বাল্মীকি রামচন্দ্রের মাধ্যমে একজন আদর্শ রাজার চরিত্রকে ফুটিয়ে তুলেছেন। প্রত্যেকটি ক্ষেত্রে ভারতবর্ষের কিরূপ আদর্শ হওয়া উচিত তার ইঙ্গিত তিনি দিয়েছেন। রক্ষিতা শস্য বিত্তস্য স্বজনস্য চ রক্ষিতা চ রক্ষিতা জীবলোকস্য ধর্মস্য চ পরন্তপ। তো এই কোটেশনগুলো তোমরা দিলে ভালো হয়। বিশিষ্ট পণ্ডিতবর্গ বলেছেন রামায়ণের কথাকে বড় করে দেখানো হয়েছে, তাই ভারতবাসী যুগ যুগ ধরে রামের পিতৃভক্তি, ভরত ও লক্ষ্মণের ভ্রাতৃভক্তি, সীতার পতিভক্তি, ত্যাগ ও তিতিক্ষা এবং হনুমানের কর্তব্য নিষ্ঠার পুনঃ পুনঃ আলোচনাও অনুসরণ করে অনুসরণ করে। তাহলে আজও হচ্ছে মানুষ এই জিনিসগুলোকে অনুসরণ করে, কীভাবে ভাইকে ভালোবাসতে হয়, কীভাবে স্বামীর সেবা করতে হয়, কীভাবে বাবাকে শ্রদ্ধা করতে হয়, এগুলো হচ্ছে আজও মানুষ অনুসরণ করে। আবার বিভীষণের কুলত্যাগ ভারতবাসীর হৃদয়ে চিরজাগরুক। বিভীষণও যেমন অন্যায়ের বিরুদ্ধে কুলত্যাগ করেছিল, সেটাও বলা হয়েছে। জনসাধারণের এই রামের প্রতি আকর্ষণ এবং রাবণের প্রতি বিকর্ষণ আজও চলে আসছে। রামকাহিনী অবলম্বনে অনুষ্ঠিত রামলীলা প্রভৃতি উৎসব মানুষের মনে রামায়ণের স্মৃতি তৈরি করে। তাহলে আজও এই যে রামলীলা এগুলো যে হয়, সেগুলো মনে হয় যে মানুষ আজও রামচন্দ্রকে মনে করছেন। এই মহাকাব্যখানি ভারতবর্ষের হৃদয়ে অনাবিল আনন্দ সঞ্চার করেছে এবং তার জীবনধারাকে সমুন্নত ও সুনিয়ন্ত্রিত করেছে। তার শিল্প, সাহিত্য, ধর্ম, দর্শনে আদর্শ প্রেরণা জুগিয়েছে। বস্তুত রামায়ণের প্রভাব ভারতীয় জীবনে যেমনই গভীর তেমনই হচ্ছে ব্যাপক। তাই উইন্টার নিটস বলেছেন, It has become the property of the whole Indian people and scarcely any other poem in the entire literature at the world has influenced the thought and poetry of a great nation for centuries. তো তোমরা পারলে এই কোটেশনগুলো দেবে, তাহলে দেখবে নোটসটা ভালো হবে। তো আজ এখানেই শেষ করছি।